হে বন্ধুরা, প্রতিবারের মতো তোমাদের কাছে আমি সুদীপ চলে এসেছি রহস্য ভাণ্ডার নিয়ে। সবাই ভালো তো? অবশ্য যখন Learning YouTube এর ভিডিও দেখছো তখন নিশ্চয়ই ভালো আছো। তো এবারে আমি তোমাদের সাথে একটি অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ভূত। কি হলো, ভয় পেলে? তা পেতেই পারো, কারণ ভূত শব্দটি শুনলেই ছোট থেকে বড় সবার মনেই একটা ভয় মিশ্রিত কৌতূহলের সৃষ্টি হয়। যে একেবারেই ভূতে বিশ্বাস করে না, সেও বুকে হাত দিয়ে বলতে পারে না যে সে কখনো ভূতের ভয় পায়নি। ভূতের নাম উঠলেই আমাদের মনে সর্বপ্রথম আসে কোনো বহু পুরনো গাছ, নির্জন জায়গা, কবরস্থান, শ্মশান অথবা ভাঙা পুরাতন বাড়ির দৃশ্য। কিন্তু আমি যদি বলি একটি আস্ত ভূতুড়ে দ্বীপের কথা, তাও আবার দ্বীপটি যদি আমেরিকার অন্তর্গত হয়, তাহলে ব্যাপারটা একটু অবিশ্বাস্য বলেই মনে হয়, তাই না? কারণ আলো ঝকঝকে শহরে ভূত আসবে কোথা থেকে? তবে এরপর আমি যেটা বলবো সেটা তোমাদের আরও অবাক করে দেবে। হ্যাঁ, আমি যে দ্বীপটির কথা বলছি সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক সিটির সংলগ্ন একটি দ্বীপের ব্যাপারে। ঝাঁ চকচকে নিউ ইয়র্ক সিটি থেকে বিচ্ছিন্ন, নির্জন ও অন্ধকারচ্ছন্ন এই দ্বীপটির নাম নর্থ ব্রাদার্স আইল্যান্ড। এই দ্বীপটির অপর একটি নাম অ্যামান্ডন আইল্যান্ড। এই দ্বীপটি ঘিরে অনেক গল্প কাহিনী প্রচলিত আছে। আজ সেই সব ভয়ার্ত কাহিনীগুলি আপনাদের সামনে আমি সুদীপ তুলে ধরব। কিন্তু তার আগে বলি, এই ধরনের অজানা ও রহস্যময় বিভিন্ন ঘটনার কথা জানতে এবং অনলাইন আর্নিং বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে Learning YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং তার সাথে পাশে থাকা ঘন্টার চিহ্নটি ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি এই ধরনের কৌতূহলী ভিডিও আপলোড করব তার খবর তৎক্ষণাৎ আপনার কাছে চলে যাবে। চলুন এবার দেরি না করে শুরু করি। শোনা যায় এই দ্বীপেও এক সময় মানুষ বসবাস করত এবং নিউ ইয়র্ক সিটির মতোই আলো ঝলমলে ছিল এই দ্বীপটি। তাহলে এমন কি হয়েছিল এই দ্বীপে যে মানুষ দ্বীপটি ছেড়ে চলে গিয়েছিল? অনেকেই বলেন মহামারীর কবলে পড়ে উজাড় হয়ে গিয়েছিল এই দ্বীপ। কেউ কেউ বলেন অদৃশ্য আত্মা গ্রাস করেছিল এই দ্বীপটি। এছাড়াও শোনা যায় সমুদ্রের জল উঠে এসে মানুষহীন করেছিল এই দ্বীপটিকে। তবে ব্রাদার্স আইল্যান্ড নিয়ে গবেষণা করা ব্যক্তিরা বলেছেন এই দ্বীপের বয়স খুব একটা বেশি নয়। আঠেরো পঁচাশি সালের দিকেও এই দ্বীপেতে মানুষ চলাফেরা করত। তখন নিউ ইয়র্কে সংক্রামক রোগের প্রাদুর্ভাব দেখা দিলে রোগীকে সরিয়ে আনা হতো এই দ্বীপে। নির্জন এই দ্বীপে গড়ে তোলা হয় একটি হাসপাতাল। টাইফয়েডের চিকিৎসা চলতো এখানে। চিকিৎসা চলাকালীন অনেক রোগী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এখানে।
এইসব মৃত্যুই অভিশপ্ত করে তুলেছে এই দ্বীপকে। সেই থেকে এই দ্বীপের প্রতি মানুষের কৌতূহল ও ভীতি দুটোই বেড়ে চলেছে। তখন থেকেই অনেকে এই দ্বীপকে মৃত্যুপুরী বলে মানতেন। মার্কিনেরা ভাবেন মৃতদের আত্মারা এই দ্বীপের নির্জনতায় লুকিয়ে থাকে। রাতের আঁধারে এরা জেগে ওঠে এবং মানুষের প্রাণ হরণ করে। দ্বীপ সম্বন্ধে এইসব ভয়ঙ্কর তথ্য ছড়িয়ে পড়লে মানুষের আনাগোনা কমতে থাকে এই দ্বীপে। একসময় দ্বীপটি ছেড়ে দলে দলে চলে যেতে থাকে মানুষেরা। ফলে হাসপাতালটিও পরিত্যক্ত হয়ে পড়ে একসময়। এই দ্বীপ সম্বন্ধে মানুষের ভীতি দূর করার জন্য উনিশশো পঞ্চাশ সালে এই দ্বীপে একটি মাদক নিরাময় কেন্দ্র বসানো হয়। তখন হেরোইন আসক্তদের চিকিৎসা চলত এখানে। কিন্তু দ্বীপে আনার পর রোগীরা এমন পাগলামি করত যে তাদের পাগলামি দেখে চিকিৎসকরাও ভয়ে পালিয়ে বেঁচেছেন এখান থেকে। এরপর আরও একবার পরিত্যক্ত হয়ে পড়ে এই হাসপাতালটি এবং ক্রমে ক্রমে জনমানব শূন্য হয়ে পড়ে ব্রাদার্স আইল্যান্ড। দ্বীপটিকে ঘিরে তারপর থেকেই বের হতে থাকে নানা ধরনের গল্পকাহিনী। এই দ্বীপে যারা ছিলেন তাদের বর্ণনায় বেরিয়ে আসে এক এক রোমহর্ষক ঘটনা। ভূত প্রেতের সাক্ষাৎ পাওয়ার দাবিও করেছেন অনেকে। দ্বীপ থেকে ফেরত আসা অনেকেই অশুভ আত্মার কর্মকাণ্ডের ঘটনা প্রকাশ করলে সাধারণ মানুষের মনে দ্বীপ সম্বন্ধীয় ভয় আরও বাড়তে থাকে। ব্রাদার্স আইল্যান্ড স্থায়ীভাবে প্রেতের দ্বীপ বলে কুখ্যাতি পায় এক হেরোইন আসক্ত ব্যক্তির কথায়, যাকে চিকিৎসার জন্য ওই দ্বীপে নিয়ে যাওয়া হয়েছিল। সেই দ্বীপ থেকে ফিরে এসে জানায়, এই দ্বীপে রাত্রে মরা মানুষেরা চলাফেরা করে আর শোনা যায় রাতভর কান্নার আওয়াজ। দ্বীপের আনাচে কানাচে জ্বলে আগুন। দ্বীপটিকে দূর থেকে দেখলে মনে হতো স্বপ্নপুরী, কিন্তু এর ভিতরে ঢুকলে সবুজ গাছের অন্ধকারে ডুবে যেতে হতো প্রত্যেক ব্যক্তিকেই। এই অন্ধকার পেরিয়ে দ্বীপে চলাচলের রাস্তা খুঁজে পাওয়া ছিল খুবই কঠিন। অনেকেই ভুল রাস্তায় হেঁটে ক্লান্ত হয়ে ঢুকে পড়তো পাথরের গুহায়। এই দ্বীপে পাথরের গুহাগুলো কেবলমাত্র অন্ধকারেই মুখ খুলে বসে থাকে, আর যখন কেউ এই গুহায় ঢুকতো তখনই বন্ধ হয়ে যেত গুহার মুখ। ব্রাদার্স আইল্যান্ড থেকে মানুষজন চলে যায় উনিশশো তেষট্টি সালের দিকে, কিন্তু হাসপাতালটি সেখানে সেই অবস্থাতেই পড়েছিল। মাদকাসক্তদের সেই নিরাময় কেন্দ্র ও আসবাবপত্র এখনও সেই আগের মতোই পড়ে আছে। উনিশশো সত্তর সালের দিকে দ্বীপটি বিক্রি করার চেষ্টা করা হয়, কিন্তু এই দ্বীপটি কিনতে কেউই আগ্রহী হননি। আসলে এমন অভিশপ্ত ও ভুতুড়ে দ্বীপ কিনে কেই বা বিপদে পড়তে চায়। তারপর থেকে কয়েক দশক ধরে দ্বীপটি পরিত্যক্ত অবস্থাতেই পড়েছিল। দু হাজার দশ সালে এই ব্রাদার আইল্যান্ডকে আবার আলোচনায় আনেন এক শখের পর্যটক। বিভিন্ন জায়গায় ঘোরাফেরার মাধ্যমে তিনি ভুল করে পৌঁছে যান এই দ্বীপটির কাছে, আর তিনি তুলে আনেন এই দ্বীপটির একের পর এক বোমা ফাটানো ছবি। দ্বীপের ভিতরের ছবিগুলি দেখে আবার অনেকে আগ্রহী হন নতুন করে এই দ্বীপের ব্যাপারে বিস্তারিত জানতে। অবশ্য বেশিরভাগ মানুষই তাদের এই আগ্রহকে বাড়াবাড়ি বলে অভিযোগ করেছেন। তারা বলেছেন ব্রাদার আইল্যান্ডের ক্ষুধা আবার জেগে উঠেছে, আর সে ভুলিয়ে ভালিয়ে মানুষকে আবার তার তীরে নিয়ে যাচ্ছে। সময় ও সুযোগে আবারও তার পেট ভরবে এইসব মানুষের রক্ত মাংস দিয়ে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কে যেতে চাও এই দ্বীপে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দ্বীপ সম্বন্ধে আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Learning YouTube চ্যানেলটি, যেটি সম্পূর্ণ বিনামূল্যে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আবার সাক্ষাৎ হবে। শুভ বিদায়।